আমাদের হাতের সৌন্দর্যের একটা বড় অংশ হলো নখ। অনেকেই চায় তাদের নখ লম্বা আর শক্ত হোক, কিন্তু প্রায় নখ ভেঙে যায় বা পাতলা থাকে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু সহজ টিপস ও ট্রিক্স, যেগুলো মেনে চললে খুব দ্রুতই তোমার নখ হবে লম্বা, চকচকে আর একদম মজবুত। তো hey guys, welcome back to my YouTube channel Koel Girls Tips. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, সঠিক খাবার খাও। নখ মজবুত করতে ভেতর থেকে যত্ন নেওয়া দরকার। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, দুধ, ডাল বেশি খাও। ভিটামিন ই, ভিটামিন সি আর বায়োটিন সমৃদ্ধ খাবার খেলে নখ দ্রুত বাড়ে। বাদাম, আখরোট, কাজু বাদাম এগুলো নখের জন্য অসাধারণ। টিপস নাম্বার টু, নখে নিয়মিত তেল ম্যাসাজ করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নারকেল তেল, জলপাই তেল বা বাদাম তেল দিয়ে হালকা ম্যাসাজ করো। এতে রক্ত সঞ্চালন বাড়ে, নখ ভাঙা বা পাতলা হয়ে যাওয়া কমে যায়। চাইলে ভিটামিন ই ক্যাপসুল ফাটিয়ে তেলটা ব্যবহার করতে পারো, এতে আরও অনেক ভালো রেজাল্ট পাবে। টিপস নাম্বার থ্রি, নখ সবসময় পরিষ্কার ও শুকনো রাখো। ভেজা নখ সহজেই দুর্বল হয়ে যায়। বাসন ধোয়া বা কাপড় কাচার সময় গ্লাভস ব্যবহার করো। নখ সবসময় নেল কাটার দিয়ে কাটার চেষ্টা করো। নখ কামড়ানো বা দাঁত দিয়ে কাটার অভ্যাস বাদ দাও। Tips number four, homemade nail care mask ব্যবহার করো। সহজ একটা ঘরোয়া মাস্ক আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এক চামচ অলিভ অয়েল, এক চামচ লেবুর রস মিশিয়ে দশ মিনিট নখ ডুবিয়ে রাখো। এতে নখ মজবুত হবে, হলদে দাগও দূর হবে আর দ্রুত লম্বাও হবে। টিপস নাম্বার সিক্স, প্রচুর জল খাও। শরীর হাইড্রেটেড থাকলে নখ ভেতর থেকে শক্ত হয়। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল খাওয়ার চেষ্টা করো। টিপস নাম্বার সেভেন, সাপ্লিমেন্ট দরকার হলে ডাক্তারি পরামর্শ নিয়ে বায়োটিন সাপ্লিমেন্ট খেতে পারো। তবে শুধু ট্যাবলেট নয়, প্রাকৃতিক খাবার থেকেও চেষ্টা করো সব পুষ্টি নেওয়ার। এই টিপসগুলো যদি তোমরা নিয়মিত ফলো করো তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবে তোমার নখ কতটা শক্ত আর মজবুত হয়েছে আর লম্বা হয়েছে। তাই আজ থেকে শুরু করো নখের যত্ন। তাছাড়া আরও একটা সহজ পদ্ধতি তোমাদেরকে বলে দিচ্ছি, এতেও কিন্তু নখ শক্ত আর লম্বা হয়। তার জন্য তোমাদের দরকার পড়বে এক কোয়া রসুন। রসুনটাকে তোমরা তোমাদের নখের সাহায্যে ঘষতে থাকো আর সেই রসুনের রসটা তোমাদের হাতের নখের মধ্যে লাগিয়ে রেখে দাও তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা মতন। তোমরা যত বেশিক্ষণ রাখতে পারবে ততই ভালো হবে, কারণ এটা আমি নিজে ট্রাই করেছি আর খুব ভালো রেজাল্টও পেয়েছি। খুব দ্রুত তোমাদের নখ লম্বা হবে আর মজবুত হবে। তাই অবশ্যই এটা ট্রাই করে দেখো আর কমেন্ট করো কেমন রেজাল্ট পেয়েছো।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও কোন টিপসটা তোমরা প্রথমে ট্রাই করবে। ভিডিওটা বানাতে অনেক কষ্ট করতে হয়েছে, শুধুমাত্র তোমাদের জন্যই আমি এত কষ্ট করেছিলাম, কারণ তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছিলে, তাই একটা মাত্র লাইক তো আমি আশা করতেই পারি। ধন্যবাদ।